সালাতের মাধ্যমে সাহায্য চাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বিপদে পড়ে যেতেন তখন অজু করে মসজিদে চলে আসতেন। মসজিদে এসে 2 রাকাত কাজায় হাজাতের নামাজ পড়ে সেজদার মধ্যে পড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? এই সামান্য দেখা যায় 313 জন সৈন্য নিয়ে হাজির হয়েছেন বদর প্রান্তরে আল্লাহ রসুল। ওদিকে ওরা হলো 1000। কত হাজার? 1000। এই 1000-এর ভিতরে 100 অশ্বারোহী, আবার 1000 যারা ছিল আবু জাহেলের দলে, কাফেরদের দলে, প্রত্যেকের হাতে তরবারি ছিল। আর এদিকে মুসলমানদের 313 জনের মধ্যে দুইটা মাত্র, দুইজন অশ্বারোহী, ঘোড়া মাত্র দুইটা, আর মাত্র কয়েকখান 5-7টা 10টা হয়তো তরবারি, এর চাইতে আর বেশি নাই। তো 100 অশ্বারোহী এবং তরবারিধারী 1000 সৈন্যের সাথে মাত্র 313 জন। এদের কাছে কোনো অস্ত্র নাই, ঘোড়া নাই, কিছু নাই। এরা কি কিছুতেই যুদ্ধ করা সম্ভব? এরকম এটা এই অসম, এর ভিতরে কোনো ধরনের আপনি এই পাবেন না, মানে যৌক্তিকতা নাই যে এইরকমভাবে একটা বাহিনীর সাথে যুদ্ধ করে যে তার আশা করা তো দূরের কথা, এদের সামনেই তো দাঁড়ানোর মতো সেই হিম্মত থাকার কথা না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 17ই রমজান তিনি রাত্রে ঘুমান নাই, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহ এই মাত্র 313 জন মুসলমান এনে আপনার এই দরবারে আমি হাজির করেছি, আপনি যদি চান তাহলে এরা দুনিয়ায় বেঁচে থাকবে, আর যদি আপনি না চান তাহলে এই কাফেরদের হাতের সব শেষ হয়ে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক এই পৃথিবীতে থাকবে না। তো এইভাবে করে তিনি একদিকে সালাত আদায় করেছেন, আবার যুদ্ধ শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এরকম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন। দোয়া করতে করতে কেতাবুল মাগাজির ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক এরকম এত উঁচু হয়েছিল বগল পর্যন্ত দেখা যাচ্ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হুজুরকে এমন অবস্থা দেখতে পেলেন যে হুজুরের হাত অনেক উঁচুতে, বগল পর্যন্ত দেখা যাচ্ছিল।
তখন আর হযরত আবু বকর বলেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আল্লাহ তাআলা তো দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে আল্লাহর পয়গম্বরগণ আমাদেরকে শিখিয়েছেন যে কিভাবে আমরা ধৈর্য ধারণ করব, সালাতের মাধ্যমে আমরা বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা বলবো, সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা মাপ চাব।